কি ত্রিপুরায় সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য একমাত্র পথ? গত দুই তিন বছরের রেকর্ড আমরা যদি যাচাই করি সেটাই বোঝা যায়। বিভিন্ন ডিপার্টমেন্টে লোক নিয়োগের বিজ্ঞাপন বেরিয়েছে, অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে, পরীক্ষা হয়েছে, ইন্টারভিউ হয়েছে, কিংবা ইন্টারভিউ হয়নি বা পরীক্ষাই হয়নি। প্রত্যেকটা স্টেপে বা পদে পদে বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের আন্দোলন করতে হচ্ছে। বিশেষ করে তিন বছর ধরে যে তিনটা রিক্রুটমেন্ট ঝুলে আছে, সেই তিনটা রিক্রুটমেন্ট হলো Tripura fire service, Tripura jail police এবং Special Executive. এইটা এই তিনটা হলো ত্রিপুরার সবচেয়ে বড় রিক্রুটমেন্ট। পুলিশ কনস্টেবলরা তাও ধাপে ধাপে হচ্ছে, কিন্তু এই তিনটা রিক্রুটমেন্ট অনেকটা পিছিয়ে আছে, অনেক দিন ধরে প্রসেস চলছে, অনেকগুলা প্রতিশ্রুতিও চলছে, কিন্তু এখনও কার্যকর হচ্ছে না। জেল পুলিশ, যেখানে আমাদের ফিজিক্যাল ফিটনেস টেস্ট হয়ে বসে আছে ক্যান্ডিডেটরা, কিন্তু গত দুই বছর ধরে রিটেন এক্সাম কবে হবে বা রিটেন এক্সামের শিডিউল কবে নির্ধারিত হবে সে বিষয়ে এখনও কোনো বিজ্ঞাপন বা বিজ্ঞপ্তি বা কিছুই বেরোয়নি। অর্থাৎ সবাই অন্ধকারে আছে জেল পুলিশ রিক্রুটমেন্টটা কী হবে। Fire Service চাকরি প্রত্যাশী ভাই বোনরা দুই বছর আগে পরীক্ষা দিয়ে বসে আছে। এই যে যে বোর্ডের আন্ডারে Fire Service, জেল পুলিশ পরীক্ষা বা ফিজিক্যাল ফিটনেস হয়েছিল, একটা ইন্টারভিউ বোর্ড তো গঠন করা হয়, একটা সিলেকশন বোর্ড তো গঠন করা হয়, সেই সিলেকশন বোর্ডের মেয়াদ কিন্তু অলরেডি পেরিয়ে গেছে। সেই সিলেকশন বোর্ডের মেয়াদ কিন্তু এখনও বাড়ানো হয়নি। আদৌ কী হবে সবাই এখন অন্ধকারে আছে। নতুন করে জেল পুলিশে নিয়োগের জন্য কিছু পোস্ট ক্রিয়েশন করা হয়েছে মন্ত্রিসভায়। পুরানো পোস্টগুলো কী হবে, পুরানো রিক্রুটমেন্টটা কী হবে, মন্ত্রী চেঞ্জ হয়েছে বলে কি বেকারদের ভাগ্য চলে যাবে সেটা বোঝা যাচ্ছে না। Fire Service গত দুই বছর রেজাল্ট দেওয়া যাচ্ছে না, তাহলে রেজাল্টটা দেওয়া দিতে সমস্যাটা কি? এখানে কি রেজাল্ট দিতে প্রয়োজনীয় স্টাফের শর্টেজ, ফিনান্সিয়াল ক্রাইসিস, কী সমস্যা? সেই সমস্যা হওয়ার তো কথা নয়, কারণ পরীক্ষার ফর্ম ফিল আপ থেকে সব কিছুই তো ক্যান্ডিডেট থেকে টাকা নেওয়া হয়, ক্যান্ডিডেটটা তো ফ্রিতে কিছুই করে না। তাহলে কেন এই দপ্তর এই দপ্তরগুলো আটকে রাখছে? সবগুলি তো ইমার্জেন্সি দপ্তর, Fire Service যেমন ইমার্জেন্সি, জেল পুলিশও লাগবে, Special Executive লাগবে। কেন তাদের সাথে এই প্রতারণা বা তাদের সাথে কেন এই বঞ্চনাটা করে দেওয়া হচ্ছে? মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেছিল ডিসেম্বর দুই হাজার বাইশের ভিতরে Special Executive কমপ্লিট হবে। মাননীয় মন্ত্রী টিঙ্কু রায়ও সেই কথাই বলেছিল যে Special Executive পঁয়তাল্লিশ দিনের ভিতরে বা দেড় মাসের ভিতরে কমপ্লিট হয়ে যাবে। এটা লাস্ট বিধানসভা যে অধিবেশন বসেছিল সেটা তিন চার মাস আগে। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে কিছুদিনের ভিতরে Special Executive শেষ হয়ে যাবে। যদি মন্ত্রী মিনিস্টার যারা বড় বড় পদে যারা বসে আছে তারা যদি বলে কিছুদিনের ভিতর, তাহলে সেটা কিছুদিনের ভিতরেই হয়ে যাওয়ার কথা। কিন্তু এখন আর এই কিছুদিনের ভিতর বলতে বলতে আর কার্য করতে কিছুই হচ্ছে না। অর্থাৎ তিন বছর ধরে বেকাররা ঘুরছে, বিভিন্ন চাকরির প্রস্তুতি যারা নিচ্ছে সেই সব বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনরা, যে আমাদের প্রসেসটা কবে কমপ্লিট হবে, আমাদের প্রসেসটা আটকে আছে কেন? Special Executive তো তবু তবু কিছু না কিছু আভাস পাওয়া যাচ্ছে, কিছু না কিছু প্রসেস চলছে, কিছুটা কিছু এগিয়েছে। দুই হাজার তেইশের পরে ইন্টারভিউ হয়েছে, তারপরে এখন মেরিট লিস্ট প্রকাশে চাকরি দেওয়া হবে এবং মাননীয় মুখ্যমন্ত্রী, তথ্যমন্ত্রী থেকে শুরু করে সবাই বলছে কিছুদিনের ভিতরে দেওয়া হবে। কিন্তু Fire Service চাকরি প্রত্যাশী ভাই বোনরা কী করছে তিন বছর ধরে? তারা তো সেই পরীক্ষাতে বসে আছে নির্বাচনের পূর্বে, দুই হাজার তেইশের নির্বাচনের পূর্বে। তারপর দুই হাজার তেইশের নির্বাচন গেল, দুই হাজার চব্বিশের নির্বাচন গেল, দুই হাজার চব্বিশের গ্রাম পঞ্চায়েত নির্বাচন গেল, এখন এডিসি নির্বাচন আসছে, তারপর পুরসভা নির্বাচন আসছে, চার তিন থেকে চারটা নির্বাচন চলে যাচ্ছে, কিন্তু তাদের ভাগ্যে কিন্তু সেই হাসির খোরাকটা কিন্তু এখনও জুটছে না। জেল পুলিশ চাকরি প্রত্যাশী ভাই বোনদের কী অপরাধ? তারা তো পরীক্ষা দিয়ে বসে। এখন জেল মন্ত্রী, আগে মাননীয় মন্ত্রী রামপ্রসাদ পাল ছিল, এখন সান্ত্বনা চাকমা, জেল মিনিস্টার চেঞ্জ হয়েছে বলে কি পুরো রিক্রুটমেন্টটা ক্যান্সেল হয়ে যাবে? এখন তো গভর্নমেন্ট চেঞ্জ হয়নি, গভর্নমেন্ট তো সেমই রয়ে গেছে। যদিও গভর্নমেন্ট দুই হাজার তেইশে চেঞ্জ হতো, তারপর বোঝা যেত যে আগের গভর্নমেন্টের প্রসেস নতুন সরকার এসে সব ক্যান্সেল করে দেবে, বাদ করে দেবে, এটাই স্বাভাবিক। দুই হাজার আঠারোতে যেটা করা হয়েছিল টিএসআর বা পুলিশ কনস্টেবল ক্ষেত্রে বা টিপিএসসি অন্যান্য চাকরি যেটি প্রক্রিয়া চলছিল সেগুলি বাতিল বা ক্যান্সেল করে দেওয়া হয়েছিল। কিন্তু এখানে তো গভর্নমেন্ট সেম গভর্নমেন্টই ছিল, সেম মুখ্যমন্ত্রী, তারপরও এইভাবে চাকরি প্রত্যাশী ভাই বোনরা কেন পিছিয়ে পড়বে? এইভাবে চাকরি প্রত্যাশী ভাই বোনরা কেন আন্দোলন করতে হবে? প্রথমত অ্যাডভার্টাইজমেন্ট বের করার জন্য আন্দোলন পথে নামতে হবে, তারপর অ্যাডভার্টাইজমেন্ট বেরোলে পরীক্ষা নাও, এর জন্য আন্দোলনের পথে নামতে হবে, কেন পরীক্ষা নেওয়া হচ্ছে না, পরীক্ষা নিলে তারপর পরীক্ষার রেজাল্ট কেন দেওয়া হচ্ছে না, সেই জন্য আন্দোলন নামতে হবে, রেজাল্ট দিলে কেন ইন্টারভিউ হচ্ছে না, ইন্টারভিউর পর ফাইনাল মেরিট লিস্ট কেন বেরোচ্ছে না। প্রত্যেকটা ধাপে ধাপে যদি বেকারদের আন্দোলনই করতে হয়, আন্দোলনের মানে পার্টি হতে হয়, তাহলে গভর্নমেন্ট এখানে কী করছে সেটা সবচেয়ে বড় কোশ্চেন। এখনও Special Executive ভাই বোনরা কিন্তু চাকরির জন্য পথে নামেনি। যেদিন এই ছয় হাজার প্লাস পোস্টের জন্য Special Executive চাকরি হচ্ছে ভাই বোনরা পথে নামবে, সেদিন গভর্নমেন্ট কি সেটাকে মানে প্রটেস্ট করতে পারবে, সেটাকে ধরে রাখতে পারবে? কারণ Special Executive চাকরি হচ্ছে ভাই বোনের রিক্রুটমেন্টটা কিন্তু সবচেয়ে বড় রিক্রুটমেন্ট। এখানে কিন্তু বিশাল সংখ্যক পোস্ট খালি পড়ে আছে, ছয় হাজার প্লাস পোস্ট, সবাইকে একসাথে চাকরি দিলে বিশাল সংখ্যক পরিবারের যে মানে টেনশনটা, যে দুশ্চিন্তাটা, সেটা দূর হবে যে আমার ছেলে বা মেয়ে কিছু একটা পেয়েছে, এখন আমাদের ফ্যামিলিটা খেয়ে বেঁচে চলতে পারবে। যদিও স্যালারি থার্টিন থাউজেন্ড অনেকটা কম, কিন্তু ভবিষ্যতের জন্য তো এটা খুবই ভালো নাকি? যেহেতু government job increase future salary বাড়বে বা অন্যান্য সুযোগ সুবিধা বাড়বে, তাহলে কেন সরকার এই যে রিক্রুটমেন্ট প্রসেসগুলো আছে সেগুলোকে হয়তো ডিলে করে রেখেছে, হয়তো কোনো প্রসেসে করছে না, হয় বা হিম করে ফেলে রেখেছে। কেন বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনরা তিন বছর ধরে পথে ঘুরছে, রাস্তায় ঘুরছে? মাননীয় মন্ত্রী মহোদয়ের সাথে যে তোমাদের দেখা করার পর্যন্ত সময় নেই তাদের সাথে, কেন তারা কোথায় তাদের সমস্যাটা, কোথায় তাদের সেই প্রবলেমটা, কেন তাদের রিক্রুটমেন্ট প্রসেসটা ডিলে বা আটকে আছে, কিছুই বোঝা যাচ্ছে না। আমরা চাকরি প্রত্যাশী ভাই বোনদের যে আন্দোলন, আন্দোলনের একটা ঝলক দেখব, ভাই বোনরা যে প্রতিবাদ করছে প্রতিবাদে একটা ঝলক দেখব, খুবই কষ্ট লাগে।
গভর্নমেন্ট প্রতিষ্ঠাতা করা হয়েছিল পঞ্চাশ হাজার চাকরি বছরে দেওয়া হবে বলে, এখন দুই হাজার পাঁচশো তিনশো চাকরির জন্য তিন বছর চার বছর ছয় বছর লেগে যাচ্ছে, পঞ্চাশ হাজার তো দূরের কথা। ইয়েও বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনরা যারা বুটের আগে গভর্নমেন্টের স্টাফরা, গভর্নমেন্টের নেতা মন্ত্রীরা সবাই বাড়িতে যায়, গিয়ে আশ্বাস দেয়, কিন্তু বুটের পর সেই বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের কথা কেউ চিন্তা করে না। বুট আসলে আমরা রাজা, বুট গেলে আমরা প্রজার থেকে অদম, আমাদের সাথে দেখা করার পর্যন্ত সময় নেই। এদিকে বিভিন্ন বড় বড় অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে মিউজিক্যাল অনুষ্ঠানে যাওয়ার মতো বা ফিল্ম দেখার মতো যথেষ্ট পরিমাণ সময় গভর্নমেন্টের কাছে আছে, কিন্তু বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনরা যারা টেনশনে আছে, ডিপ্রেশনে আছে, যাদের পরিবার খুব কষ্টে আছে, কেন তারা সেই ডিপ্রেশনে ভুগবে? তারা কি এই ডিপ্রেশনে বা কষ্টে থাকার জন্য গভর্নমেন্টকে প্রতিষ্ঠিত করেছে? তাদের সাথে দেখা করার গভর্নমেন্টের ন্যূনতমটুকু সময় নেই। তার জন্যই হয়তো এই প্রটেস্ট, তার জন্য হয়তো আন্দোলন, ইন ফিউচার হয়তো এই আন্দোলন এইভাবেই জারি থাকবে। আর বেকার বাকি চাকরি প্রত্যাশী ভাই বোনরা বুঝে গেছে আন্দোলন একমাত্র পথ, প্রটেস্ট না করলে, প্রতিবাদ না করলে কিছুই পাওয়া যাবে না। আমরা প্রতিবাদের একটা ঝলক দেখছি।
কমপ্লিট হয়ে গেছে এখন পর্যন্ত, কিন্তু আমাদের ডিপার্টমেন্টে কিনো ওইখানে যাচ্ছি পরে বলছে যে বারে বারে যে Fire Service এর লোক নেই, ওদেরই খুব লোক ঘাটতি হচ্ছে, দুই তিন শিফটে কাজ করতে হচ্ছে। যেখানে যাবেন আপনারা যদি খোঁজখবর নিয়ে দেখেন যে খুব হতাশগ্রস্ত অবস্থায় আছে। আমরা যতটুকু আমাদের কাছে ইনফরমেশন ডিরেক্টর থেকে আমাদের বলছে। তো এই জায়গাতে আমাদেরকে যদি রিক্রুটমেন্ট কমপ্লিট করা হয় তাহলে ওদেরও ক্রাইসিস কমপ্লিট হয় এবং আমাদেরও বেকারত্ব সমস্যা দূর হয়। তার তার জন্যই আমরা আজকে ডিরেক্টর স্যারের সাথে কথা বলতে যাব। যদি বাকি প্রসেসটা আমাদের পুলিশ ডিপার্টমেন্ট এবং আইন দপ্তর থেকে যদি আমাদের যেতে দেওয়া হয় তাহলে আমরা যে একদম চার পাঁচজন যাব, যে ডিসিপ্লিনভাবে কথা বলে চলে আসবো।
এমনি আপনাদের প্রচেষ্টা কতদূর আগে গেছে, মানে কি কি স্টেজে আছে?
আমাদের যা বলেছিল আমরা তো রিটার্ন দিয়েছি, তারপরে কোনো আর আপডেট নেই। তারপরে ভাইবা হবে না, ভাইবার এখন লিস্ট আউট হবে, ভাইবার লিস্ট আউট হলে রিটার্ন এক্সাম এবং ভাইবার লিস্ট আউট প্লাস করে সেরে তারপর ফাইনাল মেরিট লিস্ট আউট হবে।
রিটার্নের রেজাল্ট বেরিয়েছে?
যে প্রসেসটা কত সতেরোশো জন ক্যান্ডিডেট মাত্র, এটা কমপ্লিট করতে হয়তো আমরা যারা অ্যাওয়ারনেস আছে তারা জানি যে এক সপ্তাহের ভিতরে কমপ্লিট করা সতেরোশো খাতা দেখা কোনো ব্যাপারই না ওএমআর শিটের মধ্যে।
তোমাদের কি মনে হয় তোমাদের নিয়ে এরকম কেন করছে?
স্যার এটা তো আমরাও বলতে পারবো না, এটা গভর্নমেন্ট জানে, গভর্নমেন্টের কি এবং ডিরেক্টর থেকে অফিস থেকে হায়ার অথরিটি থেকে জানে। আমরা তো চাইবো যে স্যার আমাদের প্রসেসটা জলদি এক মাসের ভিতরে কমপ্লিট করে দেওয়া হয়। স্যার থেকে স্যারও বলেছে যে সিএম থেকে যদি ফাইল কমপ্লিট করে আসে তাহলে তারা এক মাসের মধ্যে রেজাল্ট আউট করতে পারবে, ডিরেক্টর স্যার বলেছে, Director sir.
কে বলেছে?
আর এখানে
তাহলে বলতে গেলে কি এই, আহ, তোমাদের ফাইলটা সিএম স্যারের কাছে আটকানো আছে বলতে গেলে?
হ্যাঁ এটাই বলেছে আমাদেরকে যতটুকু দেওয়া দেওয়া আছে, কারণ সিএম বলছে সিএম তো স্যারের সাথে আমরা ডিরেক্টলি কন্ট্যাক্ট করতে পারি না, অ্যাপয়েন্টমেন্ট নিতে পারি না, কারণ সিএম স্যার অনেকগুলো ডিপার্টমেন্টের মধ্যে আছে। তো এখন স্যার যদি আমাদেরকে উপর থেকে নির্দেশ দেওয়া হয় বারে বারে এই কথা বলছে, তাহলে আমরা এক মাসের মধ্যে কমপ্লিট করতে পারি বাকি প্রসেসটা। তো এখন সিএম স্যারের কাছে আমরা মেইনলি স্যার অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম কথা বলার জন্য, কিন্তু স্যারের সাথে কথাই বলতে পারছি না, তার জন্য আমাদের বারে বারে ডিরেক্টর স্যারের কাছে কাছে এসে
অনুরোধ।
আজকের পরে তোমরা আর কোনো আর সামনের দিনে কোনো কর্মসূচি রাখবে যদি তোমরা কোনো রকম দেখা করতে না পারো বা?
হ্যাঁ, আমরা তো আমাদের অবভিয়াসলি আমরা এক্সাম দিয়েছি, আমরা ফিজিক্যাল দিয়েছি, রিটেন এক্সাম দিয়েছি, অবভিয়াসলি আমাদের আশা আছে, আমরা কেন করবো না? আমরা আবার নেক্সট টাইম আরও বড় স্টেপ নেওয়ার জন্য আমরা আশা করবো স্যার, যদি কোনো আমাদের উপর থেকে কোনো এখনও রিক্রুটমেন্টের কোনো নেক্সট প্রসেস শুরু না হয়।
ডরায় ডরায় কইলে জীবন যাইব গা তোমরা। ওই হ্যাঁ কই এই ছেলেটা কই?
সরো।
হিন্দিতে হিন্দিতে কইতে হয়,
হিন্দিতে কাটা কইতে পারবো
ওই কেউ হিন্দিতে কইতে পারবা?
লাগতো না, বাংলাতে। ওই সেই ছেলেটা কই? এই সময় প্রথম দিয়ে যে ইন্টারভিউটা দিছিল। না না হ্যাঁ না, ওই আয়। আরে লাগতো না চাকরি না, আমরা যে সত্য তোরা স্বার্থ নাই। কইতে পারো তুমি ভালো, তুমি কইতে পারো বেটা, ওখানে চাকরির আগে ওই কথা কইতে পারো না, চাকরি পাইলে কথা কইবা কিতা? তোমরা মনে হয় যেমন আমরা যেমন দরকার আছে তোমরা তো দরকার আছে। দাঁড়াও, লই লই লই, দাঁড়াও দাঁড়াও।
এই কিতা করতেছো?
ভাই, আপনার নাম?
আমার নাম রাকিবুল হোসেন।
তো মূলত আজকে আপনারা এখানে কেন আইছেন, কি বিষয় নিয়ে, এবং বর্তমানে আপনাদের কি সমস্যার সম্মুখীন হইতে হইতাছে যদি একটু কন, এবং কার কাছে আপিল কি হইলে আপনাদের ভালো হইব যদি একটু কন।
আমরা মূলত আজকে এসেছি যে আমরা আসলে প্রথম বলতে যে আমরা সবাই ফায়ার সার্ভিসের ক্যান্ডিডেট, ঠিক আছে। আজকে ফায়ার সার্ভিসের ইন্টারভিউ নেওয়া হয়েছে প্রায় দুই বছর আগে, কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের রিটেন এক্সাম ফিজিক্যাল হয়েছে সব, কিন্তু আমাদের রেজাল্ট আউট করেনি। বারবার আমরা Fire Service ডিপার্টমেন্টে এসেছি, কিন্তু ওইখান থেকে আমাদের কোনো কিছু বলছে না। হ্যাঁ, এটা এখন কি পর্যায়ে চলছে কি, হ্যাঁ আমরা কিছুই জানতে পারছি না। তো আজকে আমরা সবাই একত্রিত হয়েছি একটা ডেপুটেশন দেওয়ার জন্য ফায়ার সার্ভিসে দপ্তরে। তখন দেখা যাচ্ছে আমরা এদিকে সবাই একত্রিত হওয়ার পর আমরা এদিক থেকে পারমিশন দেওয়া হচ্ছে না যাওয়ার জন্য ওইদিকে। আর মূলত আমরা এটাই কথা যে অতি সত্য যাতে আমাদের এটা নিয়োগ করা হয়। হ্যাঁ, আমরা সিএম এর কাছে এটাই এখন আমাদের আবদার।
মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে দেখা করার চেষ্টা করেছো তোমরা?
হ্যাঁ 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 চেষ্টা করেছি, কিন্তু ওইখান থেকে আমাদের পারমিশন দেওয়া হয়নি দেখা করার জন্য সিএম এর সাথে। আমরা অনেকবার অ্যাপ্লিকেশন করেছি, কিন্তু চারবার অ্যাপ্লিকেশন করা হয়েছে সিএম এর সাথে দেখা করার জন্য, কিন্তু পারমিশন দেওয়া হচ্ছে না।
যদি অতি সত্ত্বে তোমাদের রেজাল্ট আউট না করা হয় বা চাকরি না দেওয়া হয়, তাতে কি তোমাদের অন্য যারা ক্যান্ডিডেট আছে তাদের ওভারেজ বা অন্য সমস্যার সম্মুখীন হতে হবে?
হ্যাঁ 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 এটাই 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 সবচেয়ে বড় সমস্যা। বেশি অনেকের তো ওভারেজ হয়ে যাচ্ছে, আর ইউআর ক্যান্ডিডেট তো আরও কম, তারা তেইশ বছর। হ্যাঁ, এটা আরও বড় সমস্যা, এটাও প্রবলেম। অনেকের ওভারেজ হয়ে গিয়েছে, কিন্তু যেহেতু ইন্টারভিউ দিয়েছে তারাটা বহাল থাকবে। এটা এখন আমাদের এই দাবি যে খুব তাড়াতাড়ি যাতে নিয়োগ করা হয়, নিয়োগ প্রক্রিয়াটা শেষ করা হয়।
আমরা স্যার দুইবার ডাইরেক্টর স্যারের সাথে কথা দেখা করেছি। ডাইরেক্টর স্যার একটাই কথা আমাদেরকে বলছে যে সিএম স্যারের কাছে ফাইল, আমাদের যে ফাইল ওই ফাইল পেন্ডিং রয়ে গেছে। সিএম স্যার ওইখান থেকে অ্যাপ্রুভ দিলে এক মাসের মধ্যে আমাদের পুরো প্রসেস কমপ্লিট করে ফেলবে। এবার ওদের কাছে গেলে আমাদের বারবার সিএম স্যারের কথা বলে।
সিএম স্যারের সাথে তোমাদের দেখা হয়েছে?
না না না, আমরা যতবার অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি ওরা আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট এক্সপেক্ট করে না সিএম স্যারের সাথে দেখা করতে।
তাহলে তোমার তোমাদের কি মনে হয়?
আমাদের মনে হয় ওখান থেকে সিএম স্যারের সাথে আমাদের একটু দেখা করলে ভালো হয়, কিন্তু ওখান থেকে তো আমাদের কোনোভাবে পারমিশন পাচ্ছি না। ওইখান থেকে ফাইল ছেড়ে দিলে ওই ডিপার্টমেন্ট থেকে বলেছে এক মাসের মধ্যে আমাদের প্রসেস কমপ্লিট করে ফেলবে।
সরকার তো বলছে যে ছেলে বেকার ছেলেদের জন্য চাকরি দেওয়া হচ্ছে সরকার থেকে, তুই তোমাদের দেওয়ার পরে আটকিয়ে রেখেছে, সেই বিষয়টা।
সব কিছু ঠিক আছে স্যার অন্যান্য ডিপার্টমেন্টে, কিন্তু আমাদেরটাই একটু ব্যতিক্রম। নাহলে বাকি সব ডিপার্টমেন্টের কাজ অতি ফাস্ট হচ্ছে, কিন্তু আমাদের এটা কোনোভাবে হচ্ছে না। আমাদের এটা শুধু ডিলের পর ডিলেই হয়ে যাচ্ছে। এখানে যে আমাদের বুথ চেয়ারম্যান করেছে প্রতিবাদের যে, ওনারাও এখানে কিছু গাফিলতি আছে, উনিও প্রসেসটাকে লেট করছে। আমরা ডিপার্টমেন্ট থেকে যা জানতে পেরেছি।
তোমার নাম?
আমার নাম রাজদীপ দেব।
রাজদীপ দেব।
Kisa Kokborok bai sadi Kokborok bai Tini tamni nongni o khadumani.
Tini je chong phaimani wngkha je বিগত chini দুই হাজার বাইশ ni je fire service recruitment je process tonijakmani obono chong process অনেক kudukma logoi tabuk bo chongno result কোনো update rok mayako hingke oboni bagui chong omo tei waisa ma phaikha deputation tini joma rinani ba director sir bai malainani hingke chong totally deputation plus director sir bai malainani phaimakha পাঁচ ছয়বার chong ma phaikha আটটা district যতটুক candidate select tongmani hingke chong omono masago যে tabuk jorao naigadi ko central ni যতটুকু recruitment wngkha এক বছর bisingo borok clearly khaiwi borok wngkha khairio hingke chini state ni ভবিষ্যৎ tamo sinai kaisa recruitment se chini bo wngkha দুই তিন বছর nangthango hingkhai tei অন্য অন্য department ni wngkha bo mo haino same nongnai hingke bekar ni jibon to tere barinai hingke chong omono tere kubun department saimaya borok sade sarok saroya kintu o chini fire service je দুই হাজার বাইশ recruitment wngmani tabuk phano kuno wngkha ko kuno yako omo C M sir bai borok bai wngkha malainani chong wngkha borikha kintu bo bo chaitokya malainani hingke bo C M sir ko chong waisa phaiphuru wngkha deputation phaiphuru director sir bo sao je bo sudu bini yagoya o C M sir ni yago hingke bo omono nai sanani kok masao je C M sir no bo dakti dakti no omono chini o process no naini tho chini বয়স তো অনেক thangpai tongkha বয়স তো stable ya কিন্তু omo delay khaika hingke kaisa kaisa borok to boyos over wng thangsinai hingke bini bukha tamo tongnai omono chini government tabukni ruling je government tongmani borok no masao kisa naini wngtho je state ni je jubo somaj je wngkha ভবিষ্যৎ omono bo kisa nai borok wngkha khaini wngtho omono।
Jodi no rwjakya hwnkhe bwskango norok bahai.
Sir যদি no reject ya hingkhai omono chongbo te Kotor kotorma choba ma khlainai chongbo to din ba din chong omo hai nai chong wngliya nai to naikha sir sung samani omo nomrota no chong ko omono face khlai tongo tabuk jorao jodi so omo ko yang to chong kaisa kaisa step mana sinai।
Norok C M bai mada malaikha?
C M bai sir tabuk no malaya ko ko deputation refer thang nai sanu nakha kono chong appointment mailiya C M sir bai malainai।
একটু একটু আগে।
লয়লা লয়লা।
আর কিচ্ছু তো লইলাম না, কিচ্ছু তো লইলাম না।
এদিকে তাকাও, এদিকে তাকাও।